আমি একটা নোটিশ পেয়েছি এবং সেই নোটিশের আমি যথা সময়ে তার যেটার উত্তর, সে উত্তরটা দেব। আর গতকাল যে সমস্ত অধ্যাপক, অধ্যাপিকা এবং শিক্ষাকর্মী, অফিসার্স সবাই যৌথভাবে তারা একটা মিটিং করে এবং মিটিং করে আমাকে মৌখিকভাবে যেটা জানায় যে ওরা আজকে থেকে পেন ডাউন করবে। ব্যাস, আমি এটুকুই জেনেছি, এটুকুই আমার বলার।
ঠিক আছে।
আমি বিভিন্ন সংবাদ মাধ্যম মারফত জানতে পারি যে গত 26 এপ্রিল 2024 কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষাকর্মী, আধিকারিকদের একটা অংশ কর্মবিরতি তথা পেন ডাউন কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন। সংবাদ মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের নিবন্ধক ডক্টর আব্দুল কাদের সাফেলি জানিয়েছেন, উদ্ধৃতি, অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষাকর্মী এবং আধিকারিকরা যারা উপস্থিত ছিলেন, তাঁরা সবাই মিলে সিদ্ধান্ত নেন এদিন পেন ডাউন পালন করবেন। আমাকে তাঁরা মৌখিকভাবে জানিয়েছেন। উদ্ধৃতি শেষ। একটি সংবাদপত্র লিখেছে, অধ্যাপক, শিক্ষাকর্মী থেকে শুরু করে আধিকারিকদের একটা বড় অংশ এদিন পেন ডাউন করে বুঝিয়ে দিয়েছেন তাঁরা রেজিস্ট্রারের সঙ্গে রয়েছেন। উদ্ধৃতি শেষ। অন্য একটি সংবাদপত্র লিখেছে, অধ্যাপক ও শিক্ষাকর্মীদের একাংশ কোনো কাজ করেননি। ওয়েবকুপার পক্ষ থেকে অধ্যাপক পিয়াল বসু রায় ও ডক্টর শাবলু বর্মন এবং সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির পক্ষ থেকে জ্যোতির্ময় ভৌমিক এবং রুয়েল আহমেদ দাবি করেছেন, 26 এপ্রিলের পেন ডাউন কর্মসূচি সফল হয়েছে। এই পরিপ্রেক্ষিতে আমি আপনাদের কাছে কয়েকটি তথ্য তুলে ধরতে চাই। প্রথমত, দুটি প্রশ্ন। এক, বিশ্ববিদ্যালয়ের কোনো আধিকারিককে তাঁর কৃতকর্মের জন্য শোকজ করা হলে তিনি যথাসময়ে উপযুক্ত জায়গায় তার জবাব দেবেন। তা না করে তিনি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে না জানিয়ে বিশ্ববিদ্যালয়েরই কোনো ঘর ব্যবহারপূর্বক শিক্ষক, আধিকারিক ও শিক্ষাকর্মীদের ডেকে তাদের সঙ্গে সভা করে কর্তৃপক্ষের শোকজ সিদ্ধান্তের বিরুদ্ধে মত দান করতে তাদের প্রভাবিত করতে পারেন কি না? দ্বিতীয়ত, তিনি পরদিন পেন ডাউন কর্মসূচির কথা, উদ্ধৃতি, মৌখিকভাবে জেনেছেন বলে জানিয়েছেন। সেটা জানতে পারলেও তার পরিপ্রেক্ষিতে এই খবর উপাচার্যের গোচরে আনার মতো কোনো ব্যবস্থা তিনি গ্রহণ করেছিলেন কি না?
অতঃপর আপনাদের অবগতির জন্য জানাই, 26 তারিখ অপরাহ্নে আমি সমস্ত বিভাগ এবং অফিসগুলোতে অফিস অর্ডার করে জানতে চাই যে ওই দিন বিভাগ ও অফিসগুলোতে কর্মবিরতি পালন করার মতো কোনো ঘটনা সত্যি সত্যি ঘটেছিল কি না, তা 24 ঘন্টার মধ্যে লিখিতভাবে ইমেল মারফত জানানো হোক। সমস্ত বিভাগ ও অফিস থেকে লিখিত উত্তর এসেছে। সকলেই জানিয়েছেন যে না, ওই দিন কোনো কর্মবিরতি বা পেন ডাউন ছিল না। 26 এপ্রিল অন্যান্য দিনের মতো সর্বত্রই স্বাভাবিক কাজকর্ম ও পঠন পাঠন চালু ছিল। এমত অবস্থায় আমি সেই সব তথ্য প্রমাণের ভিত্তিতে আজ আপনাদের জানাতে চাই যে আমার বিশ্ববিদ্যালয়ের সহকর্মী তথা দায়িত্বশীল বিভাগীয় প্রধান এবং অফিসাররা লিখিতভাবে আমাকে যে রিপোর্ট পেশ করেছেন, প্রাথমিকভাবে তাকে সত্য বলে মেনে নেওয়ার আমার দায়বদ্ধতা রয়েছে। সুতরাং তার ভিত্তিতে একথা বলতে হয় যে গত 26 এপ্রিল 2024 তারিখে পেন ডাউন কর্মসূচি সফল হয়েছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে অধ্যাপক পিয়াল বসুরায়, ডক্টর শাবলু বর্মন, জ্যোতির্ময় দেবনাথ, রুয়েল আহমেদ প্রমুখ যে দাবি করেছেন তা সর্বৈব মিথ্যা। তাঁরা আরেকটু দায়িত্বশীল হলে ভালো হতো। বিশ্ববিদ্যালয়ের সম্মাননীয় কোনো ব্যক্তির কাছ থেকেই এরকম বিভ্রান্তিকর বিবৃতি বাঞ্ছনীয় নয়। বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তিকে স্বচ্ছ রাখার জন্য শিক্ষানুরাগী ও শুভবুদ্ধি সম্পন্ন সকলের দায়বদ্ধতা কামনা করি। ইতি উপাচার্য, কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়, 29/4/2024।
জ্যোতির্ময় ভৌমিক হবে।
স্যার, বিবৃতি দিয়েছেন, আপনি বলছেন বিভাগীয় প্রধানরা বলেছেন কোনো কর্মবিরতি বা পেন ডাউন হয়নি, তা সত্ত্বেও এই বিশ্ববিদ্যালয়েরই কিছু অধ্যাপক এবং শিক্ষাকর্মীরা এই ধরনের বক্তব্য দিয়েছে, তাদের বিরুদ্ধে কি কোনো ধরনের ব্যবস্থা বা পরিকল্পনা?
সেটা তো এখন আমি বলতে পারবো না, এখন বলতে পারবো না, কিন্তু তারা যেটা করেছেন সেটা বাঞ্ছনীয় নয়। আমরা একটা কাজ শুরু করেছি, সেই কাজটা এগোক। 7 দিন তো এখনও শেষ হয়নি শোকজের, 7 দিন পেরোক। এই সমস্ত তথ্য আমাদের হাতের কাছে আছে। পরে যদি কিছু করতে হয় আমরা নিয়ম অনুযায়ী করব, যদি করতে হয়।
স্যার, 24 তারিখ আপনি শোকজ করেছেন বললেন, আজ 30 তারিখ, প্রায় 6 দিন হতে চললো, এখনো পর্যন্ত তার তরফ থেকে কোনো উত্তর বা কিছু এসেছে?
এখনও ওয়ার্কিং ডে হিসেবে আমরা 7 দিন দিয়েছিলাম, তার কিছুটা বাকি আছে। তাহলে এখনও পর্যন্ত তিনি জানাননি, তিনি সময় মতো নিশ্চয়ই জানাবেন সেটা।
এখনো কোনো উত্তর নেই।
স্যার, কোথাও কি মনে হচ্ছে যে পলিটিক্যাল ভাবে আপনাকে কোথাও ইয়ে করা হচ্ছে?
আমি এগুলো জানি না, পলিটিক্যালের ব্যাপার পলিটিক্যাল লোকেরা জানবেন। আমি পলিটিক্যাল বিষয় সম্পর্কে, রাজনীতির বিষয় সম্পর্কে কোনো মন্তব্য করতে চাই না। আমি একটা বিশ্ববিদ্যালয়ের দায়িত্বে আছি। বিশ্ববিদ্যালয়কে যেরকম করে পরিচালনা করা উচিত বলে একজন শিক্ষক হিসেবে আমি মনে করি, আমি সেভাবেই চালাতে চাই।
স্যার, কোথাও কি মনে করছেন যে শোকজ করার পরবর্তীতে আপনার উপরে কোনো চাপ সৃষ্টি করার জন্য বিশ্ববিদ্যালয়েরই এক
কোনো চাপ সৃষ্টি করলে আমি তার কাছে নত স্বীকার করব না। কোনো চাপ যে কোনো জায়গা থেকে হোক, নিয়ম অনুযায়ী যেটা হওয়ার সেটা হবে, সে যে মহল থেকে চাপ আসুক না কেন।